হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ব্যতিক্রম শাড়িগুলো। তো দেখেন জিসান ভাই আপনাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণ র সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, র সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা প্রচুর পরিমাণ ফ্লাওয়ার প্রিন্টের শাড়ি নিয়ে আসে।
খুবই সুন্দর সুন্দর রসিল চলে নিয়ে আসছি আমরা।
দেখেন একদম সফটের ভিতরে এক মুঠে চলে আসবে, এত সফট শাড়িগুলো, একদম পিওর র সিল্কের ভিতরে। প্রত্যেকটা শাড়ি কিনতে কিন্তু সুন্দর টার্সেল পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়িতে সুন্দর টার্সেল পেয়ে যাবেন। আর বডি ডিজাইনগুলো দেখেন, বডি ডিজাইনটা এটা হবে আঁচলটা, আঁচলটা হবে আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। জিসান ভাই, এটার মিনিমাম প্রাইস কত এই র সিল্কটার?
এটা মিনিমাম প্রাইস থাকবে আপনার 2200 থেকে 2000 টাকা।
রেগুলার প্রাইস, এটা কি রেগুলার প্রাইস?
হ্যাঁ, রেগুলার প্রাইস। হ্যাঁ, 2000 থেকে 2200 টাকা রাখবে।
রেগুলার প্রাইস 2200 থেকে 2000 টাকা। তো আমাদের অফার প্রাইস কত?
আমাদের অফার প্রাইস হলো আপনার
600। আমাদের অফার প্রাইস 600 টাকা না, আমাদের অফার প্রাইস মানে রেগুলার প্রাইস এটা হলো আপনাদের 2000 থেকে 2200 টাকা আপনাদের সেল কিনতে হবে।
600। হ্যাঁ, আমাদের অফার প্রাইস 600,
তো আমাদের একটা অফার চলতেছে, তো এই অফার আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
600 টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা র সিল্ক ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন কালার আপনারা পেয়ে যাবেন।
600 টাকা। হ্যাঁ,
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে গেলেই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন।
যে 11টা জিনিস আগে পাবেন এগুলা।
দেখেন এই একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা টার্সেল করা, মাল্টি টার্সেল, প্রত্যেকটা কিন্তু মাল্টি টার্সেল।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
আর আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকা। ওয়াও ওয়াও, দেখেন হোয়াইট কালার ভিতরে ওয়াও একটা ফ্লাওয়ার প্রিন্ট করা অসম্ভব সুন্দর শাড়িটা।
কত সুন্দর, মাত্র 600,
যেই আপু পরবেন একদম ব্রাইট লাগবে, অনেক ব্রাইট লাগবে। যে আপু এই শাড়িটা পরবেন অনেক ব্রাইট লাগবে।
মাত্র 600 টাকা। হ্যাঁ, মাত্র 600 টাকা,
প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
জিসান ভাই কিন্তু আজকে খেপা গেছে, তো এর জন্য কিন্তু 2200 টাকা শাড়ি 600 টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
পুরো খেপে গেছি ভাই, 600 টাকা দিয়ে যাচ্ছি আমরা।
তো আপনারাও খেপা প্রত্যেকটা শাড়ি অর্ডার দিয়ে নিয়ে নেবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন আঁচলটা কি ভাই, বডিটা একটু ধরেন তো নিচে নামান।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, দেখেন
দেখেন আঁচলটা হবে এটা, বডিটা দেখেন, বডিটা হবে এটা অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু একদম নিউ কালেকশন, প্রত্যেকটা নিউ কালেকশন। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ, এই দেখেন টিয়া কালার,
তো অফারটা কেউ মিস করবেন না, অফারটা কেউ মিস করবেন না।
টিয়া কালার, টিয়া টিয়া,
যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলেই অরিজিনাল রয়্যাল সিল্কের উপরে, র সিল্কের উপরে ফ্লাওয়ার প্রিন্ট করা মাত্র 600 টাকায় পেয়ে যাবেন।
খুবই সুন্দর,
দেখেন ইয়েলো কালারের ভিতরে বাটারফ্লাই কিন্তু বসে আছে এই শাড়িটাতে। দেখেন কত সুন্দর সুন্দর বাটারফ্লাই, মাল্টিমিনা বাটারফ্লাই, অনেক ধরনের বাটারফ্লাই আপনারা এখানে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
দেখেন ভালোবাসার গোলাপ কিন্তু আমরা নিয়ে আসলাম, এটা কিন্তু ভালোবাসার গোলাপ, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন।
ভালোবাসার গোলাপ আরো ডিজাইন
ভাইয়াদের বলি, আপুদের জন্য ভালোবাসা এটা। আপনারা যারাই ভালোবাসবেন ভাবিদেরকে আপুদেরকে এই শাড়িটা গিফট করবেন।
মাত্র 600 টাকা ভালোবাসা,
প্রাইস কিন্তু পেয়ে যাবেন একদম ভালোবাসার দামে মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, 600 টাকা ভালোবাসা,
দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো আপনার বক্সের ভিতরে আপনার গোলাপ ফুল ডিজাইন করা। আঁচলটা দেখেন কত লং আঁচল, টার্সেল করা, প্রত্যেকটা টার্সেল করা। বডিটা হবে এক কালারের সাথে, পাটটা কিন্তু মাল্টিমিনা ফুল দিয়ে কাজ করা।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 600 টাকা। প্রত্যেকটা ডিজাইন কালার মাত্র 600 টাকা। ওয়াও ওয়াও ডিজাইনগুলো কিন্তু আমাদের চলে আসছে। তো আপনারা কিন্তু কেউ বসে থাকবেন না, দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। দেখেন ডিজাইন কি, ডিজাইনকে ছোটোবেলা আমরা গ্রামের ভিতরে দেখতাম যে এই দৃশ্যগুলো থাকতো অনেক সুন্দর। তো ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ে গেল এই শাড়িটা দেখাতে। তো শাড়িটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
মাত্র 600। হ্যাঁ,
দেখেন ওয়াও ডিজাইন, রংধনুর ভিতরে কিন্তু বাটারফ্লাই। দেখেন সাত রঙের রং যেটা রংধনু, রংধনুর ভিতরে বাটারফ্লাই করে ডিজাইন করা, কত সুন্দর শাড়ির প্রাইস কিন্তু মাত্র 600।
ওয়াও, কত সুন্দর, মাত্র 600, মাত্র 600,
জিসান ভাই কিন্তু 600 টাকায় দিয়ে দিছে, আপনারাও 600 টাকায় পেয়ে যাবেন, মাত্র 600 টাকা।
একদম 600 দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ, 600 টাকা।
দেখেন বাটারফ্লাইয়ের আরেকটা ডিজাইন, দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর, এটা ল্যাভেন্ডার, হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কম্বাইন করা, আর বাটারফ্লাইগুলো কিন্তু অনেক সুন্দর।
ল্যাভেন্ডার বাটারফ্লাই এটা, হ্যাঁ
দেখেন বড় বড় করে বাটারফ্লাই দেওয়া আছে, আর ফুলগুলো কিন্তু অসাধারণ।
মাত্র 600।
প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
আর এটা কিন্তু খুবই সফট, এই দেখেন, এই যে তুলার মতন সফট এটা,
এগুলো কিন্তু র সিল্কের উপরে, দেখেন র সিল্কের উপরে একদম তুলার মতো সব এক মুঠে চলে আসছে। দেখেন 12 হাত শাড়ি কিন্তু এক মুঠে চলে আসে জিসান ভাইয়ের হাতে। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
600 টাকা।
দেখেন আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনকে ওয়াও, ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাকের সাথে একদম সি গ্রিন কম্বাইন করা, টার্সেলগুলো কিন্তু মাল্টি টার্সেল, মাল্টি টার্সেল পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন পানা ফুল কালার,
আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা কিন্তু ব্ল্যাক, ফুল বডিটা ব্ল্যাক। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা 600 টাকা দিচ্ছি, কারণ আমাদের যত কাস্টমারগুলো আছে সবাই কিন্তু আমাদের ভালোবাসে। তো সবার ভালোবাসা পেয়ে কিন্তু আজকে আমরা একদম ভালোবাসার কালারটাই দিয়ে দিলাম। দেখেন ভালোবাসার কালার, দেখেন আঁচলটা হবে এটা মাল্টি করা টার্সেল। দেখেন আঁচলটা হবে এটা, এটা হলো ভালোবাসার কালার। দেখেন মাত্র 600 টাকা, ভালোবাসা দিয়ে দিলাম 600 টাকায়।
মাত্র 600 টাকা।
দেখেন দ্রুত দেখেন ডিজাইন কি, sea green colour, sea green colour.
এই দেখেন, এটা কি, এটা কি,
দেখেন ফুলগুলো দেখেন একদম মনে হয় জীবন্ত ফুলগুলো শাড়িতে বসানো আছে। টার্সেল করা, দেখেন টার্সেল করা, দেখেন কত গর্জিয়াস ডিজাইন।
এই যে পানা ফুল এসে পড়ছে, হ্যাঁ পানা ফুলের
ডিজাইনগুলো কিন্তু কোনটা থেকে কোনো কম না।
600।
টাটকা ফুল, একদম টাটকা ফুল। সকালে যারা ফুল গাছ লাগাইছেন সকালে উঠে দেখবেন একদম ফুলগুলো কিন্তু জীবন্ত ফুলের মতো টাটকা হয়ে থাকে।
জীবন্ত জীবন্ত
তো শাড়ির ভিতর টাটকা ফুল আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
600।
হ্যাঁ মাত্র 600 ভাই,
দেখেন ওয়াও, এটা হলো গ্রীষ্মকালের দেখেন দৃশ্যটা মনে পড়ে গেল। গ্রীষ্মকালে কিন্তু এরকম একটা গাছ থাকে, লাল লাল ফুল হয় গাছের থেকে পড়ে। দেখেন আঁচলটা সেই রকম ডিজাইন করা, আর ফুল বডিটা হবে এটা।
মাত্র 600,
দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
600,
কৃষ্ণচূড়া দিয়ে দিলাম মাত্র 600 টাকায়। দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর, পুরা আপনারা পেয়ে যাচ্ছেন আকাশের দৃশ্য। এটা কিন্তু আপনার যে যারা সাদা পাথর গেছেন, যারা আমাদের সিলেটের ঐতিহ্য সাদা পাথর গেছেন তারা কিন্তু এই দৃশ্যটা দেখবেন। দেখেন পাথর দিয়ে একদম রংধনু পাথর আর বাটারফ্লাই।
মামা খুশি, মামিও খুশি, হ্যাঁ হ্যাঁ মামিও খুশি।
দেখেন মামাও কিন্তু খুশি, দেখেন মামা কিন্তু হাসি মারছে। প্রাইস কিন্তু মাত্র 600। দেখেন জবা ফুল চলে আসছে, ব্ল্যাকের উপরে জবা ফুল।
মাত্র 600।
দেখেন ব্ল্যাকের উপরে জবা ফুল, কত গর্জিয়াস ডিজাইন।
কি আইছে আজকে,
হ্যাঁ, ফাটাফাটি ডিজাইন,
Morriom Sharee Ghar কিন্তু আগামীকাল কাপাই দিছে মাত্র 600 টাকা।
আজকে কি নিয়ে এসে দেন?
আপনারা জীবন ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন, বাটারফ্লাই পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন মাত্র 600।
কাপানো অফার।
একদম কাঁপানো অফার। দেখেন টার্সেল করা, প্রত্যেকটা টার্সেল কিন্তু মাল্টি টার্সেল, একদম এই যে দেখেন বাঁধানো লক করা টার্সেল, লক করা টার্সেল, টার্সেলগুলো কিন্তু খুলে যাবে না। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু মাত্র 600 টাকা, প্রায় 600 টাকা।
কি সুন্দর ডিজাইন দেখেন ভাই।
ভিডিওটা বড় হবে।
দেখেন গ্রীষ্মকাল, যখন গ্রীষ্মকাল থাকে, শীত থাকে, তখন কিন্তু এই গাছের ভিতর কিন্তু এই টুনটুনি পাখিগুলো থাকে। দেখেন কত সুন্দর টুনটুনি ডিজাইন।
হায় হায়,
এই শাড়িটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 600 টাকায়।
দেখেন
দেখেন কত সুন্দর, এই যে আপনাদের বেলাল ভাই কিন্তু সুন্দর ডিজাইনটা আপনাদের জন্য খুলে দিছে। তো বেলাল ভাই কি কিছু বলবেন আমাদের?
এই শাড়িটা হারুন ভাইয়ের বউ পরছিল।
এই যে দেখেন, এটা কিন্তু আমাদের হারুন ভাইয়ের ওয়াইফ পড়ছিল। তো আপনারা কিন্তু ডিবি হারুনের কথা মনে করবেন না, এই যে আমাদের হারুন ভাই, এই যে দেখছেন আমাদের হারুন ভাই, তো এই হারুন ভাইয়ের ওয়াইফ পড়ছিল। শাড়িটা কিন্তু মাত্র 600 টাকা।
দেখেন আঁচলটা হবে এটা, এই যে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখলে আগের ছোটবেলার কথা মনে পড়ে যায়।
মাত্র 600।
এই ছোটবেলায় কিন্তু আমরা এরকম দৃশ্য দেখতাম। তো প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 600 টাকায়। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন এই যে টার্সেল করা, প্রত্যেকটা টার্সেল করা আঁচল শাড়ি কি দেখেন, যেটাই খুলি সেটাই ভালো লাগে, এত সুন্দর।
এই যে একটা, এই যে একটা, এই যে শাড়ি কি
মানে মনটা কিন্তু সারাদিনের ক্লান্তি কিন্তু দূর হয়ে গেছে এই শাড়িগুলো দেখে, এত ভালো লাগছে শাড়িগুলো।
600, 600, 600।
কত সুন্দর ভাই দেখেন।
সবাই আমাদের দোকানে সবাই কিন্তু একটা একটা করে নিবে, আপনারাও নেবেন। প্রাইস কিন্তু 600, প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
না নিলেই মিস করবেন, না নিলেই মিস করবেন।
দেখেন ডিজাইন কি, ময়ূর আঁচলটা দেখেন, আঁচলটা হবে এটা ময়ূর। দেখেন একদম, এটা কিন্তু চিড়াখানার ময়ূর না, এটা কিন্তু চিড়িয়াখানার ময়ূর না ভাই, এটা কোন জায়গায় লক্ষ্মী ময়ূর।
লক্ষ্মী ময়ূর, এটা লক্ষ্মী ময়ূর।
দেখেন আঁচলে বসে আছে, আর কুচিতেও কিন্তু লক্ষ্মী ময়ূরটা যাবে।
হ্যাঁ,
দিদি ভাই, দিদি ভাই জন্য,
অনেক সুন্দর, দিদিরা কিন্তু এই শাড়িটা অনেক পছন্দ করেন, তো দ্রুত নেবেন।
সব দিদি ভাইদের জন্য
দেখেন দ্রুত নেবেন, প্রায় 600 টাকা।
দিদিরা কোথায় আমাদের দিদিরা?
দিদিদের জন্য, আমাদের আপুদের, ভাইয়াদের জন্য, সবার জন্য শাড়িগুলো। তো যারা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন।
600, 600, 600।
প্রাইস পড়বে মাত্র 600 টাকা। তো আগামীকাল কিন্তু সাগর ভাই কিন্তু আজকে অনেক রিল্যাক্স নিছে, রেস্ট নিছে।
হ্যাঁ, এই যে দেখেন কস্তুরা পানে ফুল,
তো আগামীকাল কিন্তু সাগর ভাইয়াকে রেস্টে থাকতে দেওয়া যাবে না, দ্রুত অর্ডার করবেন। সাগর ভাই যেন আপনাদের কাছে মাফ চাই যে ভাই আর দিয়েন না অর্ডার। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা।
দেখেন কি ডিজাইন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন।
ওরে সেই ডিজাইন দেখেন,
আঁচলগুলো দেখেন, আঁচলগুলো দেখেন, এটা আঁচল হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন অনেক গর্জিয়াস ডিজাইন, অনেক গর্জিয়াস, মাত্র 600, মাত্র 600।
600, মাত্র 600, মিনিমাম 2000 টাকা দাম শাড়ি।
রেগুলার প্রাইস কিন্তু 2200 টাকা, রেগুলার প্রাইস 2200 টাকা। তো আমাদের কিন্তু হোলসেল প্রাইস এবং অফার, সাথে অফার প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন।
পুজো উপলক্ষে অফার দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ,
রেগুলার 2200 টাকার যে শাড়িগুলো আমরা সেল করি সেগুলো 600 টাকায়। এটা পূজার অফার, পূজার অফার চলতেছে। দিদিরা কিন্তু ঘুমায় থাকবেন না, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে কিন্তু রাত 10টা পর্যন্ত আমরা আমাদের শপে থাকবো, আপনারা চলে আসবেন।
আগামীকাল শনিবার
আগামীকাল শনিবার সবাই চলে আসবেন। দেখেন এই একটা একদম ল্যাভেন্ডার ফুল দিয়ে দেখেন কত গর্জিয়াস প্রিন্ট করা, কত গর্জিয়াস। দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মতো লাগতেছে শাড়িটা, একদম মনে হচ্ছে যে একদম অরিজিনাল ফুলগুলো।
600, 600,
প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। দেখেন সূর্যমুখী, সূর্যমুখী ডিজাইন, প্রত্যেকটা আঁচলে কিন্তু টার্সেল মাল্টিমিনা। আর দেখেন সূর্যমুখী ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
দেখেন ইয়েলোর ভিতরে বাটারফ্লাই, ইয়েলোর ভিতরে বাটারফ্লাই, আগে যেটা দেখেছি ওটা হোয়াইট কালার ছিল, আর এটা হলো আপনার ইয়েলো কালার ভিতরে। কত গর্জেস, আঁচলে কিন্তু অনেক গর্জেস বাটারফ্লাই করা। দেখেন ফুল বডিটা হবে বাটারফ্লাই। প্রাইস কিন্তু পড়বে মাত্র 600 টাকা।
600।
গঙ্গা যমুনা পার, দুই সাইডে দুইটা কালার পার, মাত্র 600 টাকা। দেখেন রানী গোলাপির সাথে অ্যাশ কালার কম্বিনেশন করা, দেখেন কত সুন্দর।
আরে এটা কি, এটা কি রে ভাই?
আঁচলটা দেখেন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা, একটু বডিটা দেখেন ভাই, এই যে ফুল বডিটা দেখেন কি ডিজাইনটা কি, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। সারা রাত ভরে দেখবেন আর সকালবেলা অর্ডার করবেন। প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। দেখেন ভিডিওটা কিন্তু বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা টানবেন না, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য, কারণ আপনাদের জানি কষ্ট করে না দেখা লাগে, আমরা খুলে দিচ্ছি। আপনারা সুন্দরভাবে ঘুমায় ঘুমায় দেখবেন, ঘুমায় ঘুমায় বিছনায় ঘুমায় ঘুমায় শাড়িগুলো দেখবেন।
600, 600।
আর আগামীকাল অর্ডার করবেন দ্রুত, দেরি করলে কিন্তু মিস করবেন। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600 টাকা থাকবে।
দেখেন কত সুন্দর ডিজাইন। ওই যে কানামাছি বগা একটা কবিতা শুনছি না, দেখেন সেই কবিতার কথা কিন্তু মনে পড়ে গেল। দেখেন দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা। আর দৃশ্যটা দেখেন একদম গ্রামের দৃশ্য। যারা গ্রামের বাড়িতে কম যান তাদের কিন্তু গ্রামের বাড়ির কথা মনে পড়বে। আগামীকাল কিন্তু সবাই চলে যাবেন গ্রামের বাড়িতে, গিয়ে কিন্তু অর্ডার করবেন। প্রাইস মাত্র 600 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
খুবই সুন্দর, মাত্র 600।
প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস মাত্র 600 টাকা। দেখেন ব্ল্যাকটার ডিজাইন, ব্ল্যাক শাড়িটা পড়বে মাত্র 600 টাকা।
এই যে চিল নিয়ে এসে পড়ছি, চিল চিল
দেখেন চিল, এই যে শঙ্খ চিল, দেখেন শঙ্খ না কবুতর এটা আমি, দেখেন কত সুন্দর।
কবুতর। ও
দেখেন বিক্রমপুরে সেই সরিষা ফুল ক্ষেতের কথা কিন্তু মনে পড়ছে, একদম সরিষা ফুল, এগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, সরিষা ফুল, সরিষা ফুল।
আর দেখেন এই যে কবুতর, কবুতর দেখেন কবুতর ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
হ্যাঁ।
দেখেন মাত্র 600 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটা কি ফুল? এটা হলো দেখেন গাঁদা ফুল, দেখেন গাঁদা ফুল। রবিন ভাই কিন্তু বলতেছে এটা গাঁদা ফুল, আমরা গাঁদা ফুল বলে দিলাম। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা কত সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 600 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে চলে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের শাড়ির ছবি এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সব পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসবেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।